কালীগঞ্জে গতকালের বোমাবাজির ঘটনায় প্রাণ গিয়েছে নদিয়ার কালীগঞ্জের দশ বছরের শিশুকন্যা তামান্না খাতুনের। সেই ঘটনায় বৃহস্পতিবার চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নিরাপত্তার জন্য মোতায়েন রয়েছে পুলিশ প্রশাসন। ধৃতদের বিরুদ্ধে একাধিক মামলা রুজু করে আজ আদালতে পাঠানোর কথা পুলিশের। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রূপম। রূপম, কালীগঞ্জে এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে?
দেখো সৌমি, সকালের থেকেই যেটা দেখা যাচ্ছে যে এলাকার মানুষ আতঙ্কিত এবং সব থেকে বড় কথা পুলিশ পিকেট বসানো হয়েছে কালকে এই ঘটনার পর থেকেই, এবং এই ঘটনার পরেই কিন্তু পুলিশ তদন্তে নেমে আদর শেখ নামে একজনকে গ্রেপ্তার করেছিল। এবার তারপরে গতকাল রাতে বিশেষ অভিযান চালায় পুলিশ এবং সেখানে মানোয়ার শেখ, কালু শেখ এবং আনোয়ার শেখ নামে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করেছে Kaliganj থানার পুলিশ এবং ধৃতদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করে সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে আজকে কৃষ্ণনগর আদালতে পাঠানো হয় কৃষ্ণগঞ্জ Kaliganj থানার পুলিশের পক্ষ থেকে।
হুম
তবে পুলিশ সূত্রে খবর, এর পেছনে আরো কে বা কারা জড়িত এবং কি কারণে এই ঘটনা ঘটানো হলো সমস্তটাই খতিয়ে দেখা হচ্ছে। যারা এর সঙ্গে জড়িত সকলকেই একেবারে গ্রেপ্তার করা হবে বলেও তারা জানিয়েছেন। যদিও বা ঘটনার পরেই কিন্তু সেখানে পৌঁছেছিলেন কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার অমরনাথকে এবং বিশাল পুলিশ বাহিনী। তিনিও পরিবারকে আশ্বাস দিয়েছেন যে এই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হবে।
হুম
তবে এখনো পর্যন্ত এলাকা থমথমে, এলাকাবাসী এখন যথেষ্টই আতঙ্কিত, পরিবারও রীতিমতো শোকে ভেঙে পড়েছে এবং আজকে এই শিশুকন্যা অর্থাৎ এই মৃত নাবালিকা শিশুকন্যা তামান্না খাতুনের ময়নাতদন্ত হবে, তারপর পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে এই এলাকাতে বিভিন্ন রাজনৈতিক দলের যে যারা নেতৃত্ব রয়েছেন তারা আসবেন পরিবারের সাথে দেখা করতে এবং সেক্ষেত্রে পরিবার আরো কি কি দাবি রাখেন তাদের কাছে এবং প্রশাসনের কাছে সেটাই এখন দেখার।
হুম
সৌমি।
ধন্যবাদ রূপম সঙ্গে থাকার জন্য। কালীগঞ্জে গতকালের বোমাবাজির ঘটনায় প্রাণ গিয়েছে নদিয়ার কালীগঞ্জে দশ বছরের শিশুকন্যা তামান্না খাতুনের। সেই ঘটনায় বৃহস্পতিবার চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নিরাপত্তার জন্য মোতায়েন রয়েছে পুলিশ প্রশাসন। ধৃতদের বিরুদ্ধে একাধিক মামলা রুজু করে আজ আদালতে পাঠানোর কথা পুলিশের।
ভয় কত লাগবে না, ভয় ভালোই লাগছে আমার।
এখন তো পুলিশ আছে, এখন নিরাপত্তা রয়েছে, পুলিশ চলে গেলে
হুম, এখন ভয় লাগছে।
ভয় লাগছে।
হ্যাঁ, কি যাবো আমরাও ওই কোনো ই চাই মীমাংসা।
কি চাইছেন আপনারা? করতে
কালকে একজনকে গ্রেপ্তার করেছে আর তিনজনকে ওরা সারেন্ডার করেছে। পুলিশ পুলিশের ভূমিকা ভালো নাই, আমতা আমতা ভাব ওদের।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি এর ন্যায্য বিচার।